নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। লাইভ ফ্রেম বাই ফ্রেম এই চ্যানেলটিতে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো যাই হোক, এই দিনটি ছিল বুধবার, বুধবারের ব্লগ এটি, বুধবার বিকেলবেলা, এখন বাজে প্রায় 5টা। তো এই সময় আমি একটু ছাদে এসেছি, যেই গাছগুলি লাগিয়েছি সেই গাছগুলোতে একটু জল দিতে। এমনিতেই ছাদে আপনারা দেখেছেন, আগের ব্লগগুলিতে দেখতে পাবেন আমাদের অনেক রকমই গাছ আছে ছাদেতে মোটামুটি। তো যাই হোক, সেই গাছগুলোতে একটু জল দিয়ে নিলাম। আর জানেন তো, জল আমাদের প্রত্যেকেরই প্রয়োজন, জল না দিলে গাছগুলোকে টিকিয়ে রাখবোই বা কী করে। যাই হোক, জল দিয়ে আমি এবার নিচে যাব, নিচে একটু ছেলেকে নিয়ে বাইরে একটু মাঠের দিকে ঘুরতে যাব। আমাদের বাড়ির সামনে একটি বড় মাঠ আছে, ওখানে একটু ছেলেকে ঘুরিয়ে নিয়ে আসবো। আর তার আগে ছাদ থেকে জামা কাপড়টা তুলে নেব। এই যে এই মাঠটির কথাই আমি বলছিলাম, এই মাঠটিতে যাব। আমাদের ছাদ থেকে দেখা যাচ্ছে অনেক বাচ্চারাই ওখানে খেলাধুলা করে, তো ওখানে যাব। যাই হোক বন্ধুরা, আমি তো এই চ্যানেলটি প্রথম খুলেছি, তো আপনাদের যদি আমার ব্লগ ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং আমাকে আরও বেশি যাতে আমি আরও উৎসাহিত হতে পারি, তো আপনারা তাতে আমাকে সাহায্য করবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমি ছেলে এই সন্ধ্যাবেলা একটু দুধ বিস্কুট খায়, অন্যদিন কমপ্ল্যানও খায়, তো আজকে কমপ্ল্যানটা দিইনি, দুধ বিস্কুট খাচ্ছে। আর আমি একটু মুড়ি আর একটু সকালের তরকারি ছিল, সেই তরকারি আর একটু চানাচুর দিয়ে অল্প করে মুড়ি খেলাম আর একটু চা খেলাম। তো তার আগে আমি মাঠ থেকে কিন্তু ছেলেকে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি, এসে ঠাকুর প্রণাম করেছি, অনেকটা সময় পরেই আপনাদের কাছে এলাম। তো যাই হোক, দুপুরবেলা তো শোয়া হয়েছিল, সেই জন্য বিছানাটা একটু অগোছালো হয়েই ছিল, তাই ওকে পড়তে বসাবো, তাই বিছানাটা একটু আমি গুছিয়ে নিলাম। আর আমার ছেলে এমনিতে খুবই দুষ্টু, ওই দেখুন না, আর খাটের ওই সাইডে ওখানটা উঠে দাঁড়িয়ে আছে। তো বলছি পড়ে যাবি, তো শুনবে না কথা। যাই হোক, বিছানাটা গুছিয়ে নিলাম, এবার ওকে পড়তে বসাবো, খাওয়া হয়ে গেছে। আর রাত্রেবেলার রান্নাটা আমরা কিন্তু সকালবেলায় করে রেখে দিই, কারণ রাত্রেবেলা বাচ্চাদের তো পড়াতে হয়। এই কারণেই বলছি বাচ্চাদের, আমার একটি ছেলে আর আমার জায়ের একটি মেয়ে, আমরা একসাথেই জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তো তাই আমরা দুজনে মিলেই তাড়াতাড়ি রান্নাবান্না সব করে সকাল থেকেই রেখে দিই। যাই হোক, তো এখন বইয়ের তাকটা এত আমার ছেলে অগোছালো করেছিল, আর ওই জন্য বইয়ের তাকটা ওকে পড়াতে বসিয়ে দিয়ে বইয়ের তাকটা গুছিয়ে নিলাম, নাহলে সারাদিন আমার আর সময় হয় না। মানে এই সময় ওকে পড়াতে পড়াতেই বাড়ি ঘরের মধ্যে যেই রুমটায় থাকি ওই রুমের মধ্যে অনেক কাজই কিন্তু আমাকে করে নিতে হয়, তার মধ্যে এই কাজটি যেমন। যাই হোক, বইয়ের তাকটা যে বইগুলি পড়ার বই সেটি ওই সেকেন্ড যে তাকটা ওইটাতে আছে। আর এই নিচেতে আগের মানে আঁকার খাতাগুলো, আঁকার রং পেন্সিলগুলো এখনের এবং আগের দুটোরই আছে। তো ভীষণই ধুলো পড়ে, আমাদের একদম রাস্তার উপরে বাড়ি, সব জিনিসেই বড্ড ধুলো পড়ে। তো তাই গুছিয়ে একদম আমার পুরোনো বেড কভারের মানে পিস থেকে কেটে ওখান থেকে ওগুলো নিয়েই কেচে পরিষ্কার করে ওগুলোই চাপা দিয়ে আমি রাখি গুছিয়ে। তো গুছিয়ে রাখি, আবার একটু পরে হয়তো এলোমেলো হয়ে যাবে, জানি না। তো এই যে দেখুন বইয়ের তাকটা আমি গুছিয়ে নিলাম। আর একদম উপরের তাকটায় ছোটোখাটো জিনিস, ওর লেট রাবার বা টুকটাক ছোটোখাটো এই যে দেখছেন টর্চ লাইট ছোটো, তারপর চার্জ দেওয়ার মোবাইল চার্জের যে তারটা ওইটা, ওগুলো সব গুছিয়ে রেখেছি। আর এই যে বইয়ের ব্যাগটা পাশেই আছে। তো বিছানায় ওকে আর বসাইনি, বিছানায় আজকে বসিয়েছি ওকে, সরি মানে নিচেতে বসাইনি আজকে, অন্যদিন নিচেই পড়তে বসে। নিচটায় আমি বসে গোছাচ্ছিলাম, আর নিচেতে অনেক জিনিসপত্র ছিল সেগুলো আরও গোছাতে হবে, তাই ওকে বিছানাতেই বসিয়ে দিয়েছি। এই যে এই জামা কাপড়গুলি সকালে সব শুকনো করা কাছাকাছি করেছিলাম, তো সেইগুলো গোছানো হয়নি, তুলে এনে রেখে দিয়েছিলাম বিকেলবেলা, তো তারপরে গোছানো হয়নি। তো আমি এটি অনেকক্ষণ পরেই কিন্তু আপনাদের কাছে আবার এলাম, কারণ আমার ছেলেকে তার মাঝখানে বসিয়ে পড়িয়েছি, কারণ পড়াতে পড়াতে যদি কাজ করছি দেখছি তো ও খুবই মানে দুষ্টুমি করছে, পড়ছে না। তো সেই কারণে কিছুটা কাজ করে তারপরে আবার আমি পড়াতে বসেছিলাম। পড়াতে বসে তারপরে ও দেখুন ঘুমিয়ে পড়েছে, সাইডে ঘুমোচ্ছে, ঘুম পেয়ে যায় তাড়াতাড়ি, সারা দুপুর ঘুমোয় না তো ওই জন্য ঘুম পেয়ে যায়, তাই ঘুমোচ্ছে। ওই জন্য আমি এই সময় কী করলাম, জামা কাপড়গুলো গুছিয়ে এই যে বক্সটা দেখছেন এর মধ্যে ওই আমার ছেলের জামা কাপড়গুলোই রাখি, তো ওইগুলো গুছিয়ে রেখে দিলাম। তো আজকে আমি আমার ইভিনিং রুটিনটাই ছোট্ট করে শেয়ার করলাম আপনাদের সামনে, বেশি বড় করলাম না। দেখানোর হলে আরও অনেক কিছু দেখানোর ছিল, কিন্তু সব কিছু ক্যামেরাবন্দি করা আর সম্ভব হয়ে উঠল না। যাই হোক বন্ধুরা, আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই যে রাত্রেবেলা ছেলেকে খাইয়ে দিলাম একটু ডাল, আলু পোস্ত ভাত, সঙ্গে আমার ভাতটাও নিয়ে চলে এসেছি, আমার একটু খিদেই পেয়ে গেছে। তো আজকের মতো টাটা, গুড নাইট বন্ধুরা, আবার ফিরে আসবো নতুন একটি ব্লগ নিয়ে।